বলবো, আপনি যদি একটা ইউটিউবার হতে চান বা আপনাদের ফোনে যদি ইউটিউব চ্যানেল খুলতে চান, খুব কম সময়ের মধ্যে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল কীরকম করে খুলতে হয় আজকের ভিডিওতে আমি আপনাদের বলে দেবো। তো বন্ধুরা, ইউটিউব চ্যানেলটা আছে সেটা কিন্তু যে কেউ খুলতে পারে না। তো বন্ধুরা, আপনি যদি যে কেউ দ্বারা ইউটিউব চ্যানেল খুলে নেন, আপনাদের কিন্তু 10-12টা যে সেটিং আছে সেই সেটিং অন করতে পারবে না। তো বন্ধুরা, আপনি কীরকম করে আপনার ভিডিওটা দেখে আপনি কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন, প্রফেশনাল ইউটিউব চ্যানেল কীরকম করে খুলতে হয়। তো বন্ধুরা, আপনি কী করবেন, আমার যে এই চ্যানেলটা আছে এই চ্যানেলে দেখো বন্ধুরা, আমার কিন্তু একটা ভিডিও 70,000 প্লাস হয়ে গেছে আমার নিউ চ্যানেলে। তো বন্ধুরা, আমি কিন্তু কোন কোন সেটিং অন করছি এটাও আপনাদের বলে দেবো। তো বন্ধুরা, ম্যাক্সিমাম ক্রিয়েটার আপনাদের কিন্তু কী করে এই ইউটিউব চ্যানেল খুলে ঠিকই কিন্তু আপনাদের 10-12টা যে সেটিং আছে সেই 10-12টা সেটিংয়ের কিন্তু সম্পর্কে জানে না। তো বন্ধু, আপনাদের যে মোবাইল নাম্বারটা আছে সেটা কীরকম করে ভেরিফিকেশন করতে হয়, আপনাদের কীরকম করে কাস্টমাইজ করতে হয় আজকের ভিডিওতে আপনাদের বলে দেবো। তো বন্ধুরা, ইউটিউব চ্যানেলটা আছে সেটা আপনাদের কীরকম করে খুলতে হয় আপনাদের A to Z যে আছে বন্ধুরা। তো বন্ধুরা, যারা এই চ্যানেল নিয়ে হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। আপনারা কিন্তু এই ভিডিওটা দেখে একটা যে ইউটিউব চ্যানেল আছে ইউটিউব চ্যানেল কিন্তু ক্রিয়েট করতে পারেন খুব কম সময়ের মধ্যে। আপনি কিন্তু এই যে 10-12টা সেটিং আছে সেই 10-12টা সেটিংও আপনি কিন্তু অন করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি লম্বা হয় ভিডিওটা গোড়ায় দেখে কিন্তু আপনি কিন্তু একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে পারেন, যা আপনি লাইফ টাইমে কিন্তু টাকা ইনকাম করতে পারেন এই ইউটিউব থেকে। তো বন্ধুরা, সেটা কীরকম করে আমরা ইউটিউব চ্যানেল খুলবো আপনাদের দেখাই দিচ্ছি। তো বন্ধুরা, দেখা আছে স্ক্রিনে দেখে কিন্তু আপনি কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে সেটা ইউটিউব চ্যানেল আপনি কিন্তু খুব কম সময়ের মধ্যে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল কিন্তু ক্রিয়েট করতে পারেন। তো বন্ধুরা,
সো বন্ধুরা, আপনি যদি চাচ্ছেন আপনাদের স্মার্টফোনটা দিয়ে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে আপনি প্রতি মাসে লাখ লাখ টাকা কামাই করতে চান, তো এই ভিডিও দেখে আপনি কিন্তু একটা ইউটিউব চ্যানেল খোলা শিখতে পারবেন। আপনাদের কয়েকটা সেটিং দেখাবো, যেই সেটিংগুলো অন করলে আপনাদের চ্যানেলে কিন্তু তাড়াতাড়ি গ্রোথ হবে এবং তাড়াতাড়ি গ্রো করে আপনি সেই চ্যানেল থেকে আপনি প্রতি মাসে লাখ লাখ টাকা আপনি মানুষের মতো ইনকাম করতে চান। তো আপনাদের ইউটিউব যে চ্যানেলটা খোলা পুরো প্রসেসটা আপনাদের শিখাবো এবং আপনাদের সেটিংগুলো অন করা দেখবো শিখাবো। তো ইউটিউব চ্যানেল খোলার আগে কিন্তু আপনাদের একটা পেজ একটা জিমেল আইডি আপনাদের খুলতে হবে। তো জিমেল আইডি খোলার জন্য সিম্পলি আমরা কিন্তু এখানে যাব, এখান থেকে আমরা কিন্তু একটা পেজ একটা জিমেল আইডি আমরা ক্রিয়েট করব। তো সিম্পলি আপনাদের পেজ একটা জিমেল আইডি ক্রিয়েট করার জন্য সিম্পলি আপনি এখান থেকে আমরা কিন্তু এই যে কর্নারে ক্লিক করে দেবো। কর্নারেতে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর আমাদের কিন্তু দেওয়া আছে এখানে হেডে দেওয়া আছে অ্যান্ড অ্যানাদার অ্যাকাউন্ট। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়া বন্ধুরা, দেখো এখান থেকে আমরা কিন্তু একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবো এবং নিউ একটা জিমেল আইডি দিয়ে। যখন একটা নিউ জিমেল আইডি দিয়ে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন তখন কিন্তু আপনাদের চ্যানেলটা তাড়াতাড়ি বুস্ট করবে। তো আপনি এখান থেকে আপনি কিন্তু এই যে গুগল যে অপশানটা আছে এখানে আপনি প্রেস করে দেবেন। তো এখানে প্রেস করে দেওয়া বন্ধুরা, তারপর আমাদের এখান থেকে কিন্তু একটা আমাদের জিমেল আইডিটা আছে, সেই জিমেল আইডিটা আমরা কিন্তু বানাবো। তো জিমেল আইডি খোলা আপনাদের শেখাবো এবং আপনাদের A to Z শেখাবো ইউটিউব চ্যানেল খোলা, আপনাদের জিমেল আইডি খোলা থেকে শুরু করে সম্পূর্ণ। তো এখানে আসার পর্যন্ত দেখো এখানে কিন্তু একটা অপশান আপনি পেয়ে যাবেন। দেখো বন্ধুরা, দেওয়া আছে এই ক্রিয়েট অ্যাকাউন্ট নামে। তো সিম্পলি আমরা এখানে ক্লিক করে তারপরে দেখো সবার প্রথমে দেওয়া আছে ফর my personal use. তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে যখনই ক্লিক করে দেবেন তারপর এখানে কিন্তু আপনাদের চাইছে ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো বন্ধু সার নেম। তো সিম্পলি আমাদের এখানে কিন্তু আমাদের নামটা দিতেছি। তো সিম্পলি আমি এখানে কিন্তু আমাদের নামটা যে আছে সেই নামটা দিতে যাই।
তো এখানে সাইন দিয়ে তারপর এখানে খান দেবো। তো সিম্পলি আমরা এখানে খান দিতেছি। তো সাইন দিয়ে খান দেওয়ার পর বন্ধুরা তারপর এখানে কিন্তু একটা আপনি অপশান পেয়ে যাবেন। দেখো বন্ধুরা দেওয়া আছে কর্নারে এই যে নেক্সট বাটন। তো সিম্পলি আপনি নেক্সট বাটনে ক্লিক করে দেবো। তো এখানে আপনাদের একটা জিমেল আইডি আপনাদের খোলা শেখাবো। তো এখানে কিন্তু আমি কিন্তু এখানে আমার ডেট অফ বার্থ আছে, সেই ডেট অফ বার্থটা আমরা সিলেক্ট করে দেয়। তো বন্ধুরা আপনি এমন ডেট অফ বার্থ দেবেন যা আপনাদের কিন্তু যে আপনার আধার কার্ড হোক বা প্যান কার্ড হোক তাদের সাথে আপনাদের সঙ্গে যদি ওই ডেট অফ বার্থ আছে, কারণ ওই ডেট অফ বার্থ দিলে আপনাদের কিন্তু চ্যানেলটা কোনোদিন যদি হ্যাক হয় বা কোনো কারণ বিষয়ে কোনো কিছু হয়ে থাকে, তো সেই ডকুমেন্টসগুলো দিয়ে আপনি কিন্তু ইয়ে করতে পারবেন, চ্যানেলটা কিন্তু আনতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের যে ডেট অফ বার্থটা হয় সেই ডেট অফ বার্থটা আমরা কিন্তু দিতেছি। তো ডেট অফ বার্থ দেওয়ার পর বন্ধুরা হওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু আপনাদের চাইছে আপনি মেল না পুরুষ, তার জন্য মেল দিয়ে তারপরে এখান থেকে আমরা কিন্তু এই যে নেক্সট যে বাটনটা আছে আপনি দেখতে পাচ্ছেন। তো সিম্পলি আপনি নেক্সট বাটনতে প্রেস করে দেবেন। তো নেক্সট বাটনতে প্রেস করে দেওয়ার বন্ধুরা এখান থেকে আপনাদের কিন্তু জিমেলের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ড আপনাদের এখানে কিন্তু ফিল করে দিতে হবে, কারণ এই জিমেল দিয়ে আপনি কিন্তু অন্য একটা কিছু জিনিস আপনি ফেসবুক আইডি ক্রিয়েট করতে পারবেন, আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও আপনি ক্রিয়েট করতে পারেন। তো এখানে কিন্তু আপনাদের হিসাবে আপনি কিন্তু একটা পাসওয়ার্ড আপনি দিবেন। তো সিঙ্গেল আপনি কিন্তু এখানে কিন্তু আপনাদের কিন্তু এখানে কিন্তু আপনাদের জিমেল যে আইডিটি আছে সেই আইডিটা কিন্তু আপনাদের এখানে কিন্তু একটা শো করবে। আপনি কিন্তু ইউটিউব চ্যানেলটা আছে সেখানে আপনি কিন্তু চাইলে এখান থেকে এইখানে ইউজে ক্লিক করে আপনাদের কিন্তু এখানে দিয়ে দিবে। তো এখানে দেওয়ার পর বন্ধুরা তারপর আপনি I এগ্রিতে ক্লিক করে দেবেন। তো দেখো বন্ধুরা ইয়েস বন্ধুরা দেওয়া আছে ইয়েস ইউজ নাম্বার। তো সিম্পলি আপনি নাম্বার চাইলে নাম্বারে অ্যাড করতে পারেন এবং আপনাদের না চাইলে না করতে পারেন। তো সিম্পলি আমরা এখানে প্রেস করে দেবো। তো এখানে প্রেস করে দেবো বন্ধুরা, তারপর আপনাদের যে জিমেল সেখানে কিন্তু আমরা কিন্তু একটা নাম্বার সিলেক্ট করে নেবো। তো সিম্পলি আমরা যদি নাম্বার সিলেক্ট করি, কারণ আমাদের জিমেলটা কিন্তু কোনোদিন হ্যাক হলে আমরা কিন্তু ফিরিয়ে আনতে পারবো। তো নেক্সট বাটন আমাদের এখানে কর্নারে ক্লিক করে দেবো। তো নাম্বার কিন্তু অ্যাড হয়ে গেছে। তো তারপরে এখানে স্ক্রল করবেন, স্ক্রল করে দেবো তাহলে তারপরে I agree যে অপশানটা আছে এখানে আমরা প্রেস করে দেবো। তো এখানে প্রেস করে দেবো বন্ধুরা আপনাদের জিমেল যে আইডিটা আছে সেই আইডিটাতে কিন্তু আপনি একটা পাসওয়ার্ড আপনি স্ট্রং পাসওয়ার্ড আপনি রাখতে পারবেন, কারণ আপনাদের এই পাসওয়ার্ডটা আপনি যদি রাখেন এই পাসওয়ার্ড দিয়ে আপনি কিন্তু একটা জিমেলটা আছে সেখানে কিন্তু আপনি অন্য অন্য জায়গায় কিন্তু আপনি ইউজ করতে পারবেন, পাসওয়ার্ডটা আপনাদের যদি মনে থাকে। তো আমি কিন্তু এখানে স্ট্রং একটা পাসওয়ার্ড দেবো যা আপনি কিন্তু আপনাদের নামের সঙ্গে @ দিয়ে কিছু সংখ্যা দিবেন আপনাদের পাসওয়ার্ডটা, যাতে আপনি কিন্তু তাড়াতাড়ি বুঝতে পারেন। দেখো এখানে কিন্তু আমাদের পাসওয়ার্ডটা হবে। তো আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো এখানে কিন্তু আমাদের জিমেল আইডি খোলা হয়ে গেছে। তো এখন আমরা কী করবো, এখান থেকে ব্যাগে আসবো। তো ব্যাগে আসার পর বন্ধুরা এখন কিন্তু আমরা চলে যাবো ডাইরেক্ট ইউটিউব চ্যানেল। তো সিম্পলি আপনি কিন্তু এখান থেকে আমরা কিন্তু চলে যাবো ইউটিউবে। তো সিম্পলি আপনাদের ইউটিউব যে আছে ইউটিউবে আমরা কিন্তু চলে আসবো। তো ইউটিউবে আসার পর বন্ধুরা আমরা কিন্তু এখান থেকে একটা চ্যানেল কিন্তু ক্রিয়েট করব। তো আপনাদের সম্পূর্ণ কিন্তু আমাদের একটা নিউ ফেজ জিমেল হয়ে গেছে। তারপর এখন কিন্তু আমরা কিন্তু এই যে কর্নারে যে আছে এখানে আমরা প্রেস করে দেবো। এখান থেকে প্রেস করে দেবো বন্ধুরা, তারপর এখানে কিন্তু একটা অপশান দেওয়া আছে বন্ধুরা, দেখো এই যে এখানে কিন্তু আপনি এই অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তো অ্যাকাউন্টে যখনই আপনি ক্লিক করে দেবেন, তো ক্লিক করে দেওয়ার বন্ধুরা তারপর আপনাদের এখানে কিন্তু জিমেল আইডি শো করতেছে। তো সিম্পলি আমরা কিন্তু আপনাদের যে জিমেল আইডিটা আছে সেই জিমেলটা আইডিটা দিয়ে আমরা কিন্তু একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবো। তো শেষে দেখবেন আপনাদের জিমেল আইডি যদি অনেকগুলো থাকে তো শেষে আপনি পেয়ে যাবেন। তো সিম্পলি আমরা এখানে ক্লিক করে দেবো এই জিমেল আইডিটাতে। তো জিমেল আইডিতে ক্লিক করে দেওয়ার বন্ধুরা তারপর আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস নিয়ে নেবে। তো আপনাদের দেখা যাচ্ছে বন্ধুরা এক এক করে। তো আপনি এই ভিডিও দেখে কিন্তু একটা নিউ একটা ইউটিউব চ্যানেল আপনি খোলা শিখে যাবেন বন্ধুরা। তো এখানে আমরা প্রেস করে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে খুললে আপনাদের কিন্তু আপনি ভাবছেন এটা আপনাদের ইউটিউব চ্যানেল খোলা হয়ে গেছে, তো এটা কিন্তু আপনাদের চ্যানেলে কিচ্ছু হয় না। আপনি যদি এই মুহূর্তে ভিডিও আপলোড করেন আপনাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না, কারণ এখনও কিন্তু আপনাদের ক্রোমে গিয়ে কিন্তু আপনাদের অনেকগুলো সেটিং করতে হবে, তার ফলে কিন্তু আপনাদের চ্যানেলটা কিন্তু গ্রো হবে। তো এখানে কিন্তু দেওয়া আছে বন্ধুরা ক্রিয়েট এ চ্যানেল বন্ধুরা। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে যখনই ক্লিক করে দেবেন তারপর আপনাদের এরকম কিন্তু আপনাদের ইন্টারফেস চলে যায়। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু আপনি ক্লিক করে দেবেন চ্যানেলে। তো সিম্পলি আপনি চ্যানেলে যখনই ক্লিক করে দেবেন তো এখানে প্রেস করে দেবেন বন্ধুরা, দেখো আপনাদের চ্যানেলটা কিন্তু আপনাদের খোলা এখনও হয়নি। তো এখানে কিন্তু আপনাদের অর্ধেক কাজ কিন্তু হয়েছে এই ইউটিউবের মধ্যে। তো এখন কিন্তু সম্পূর্ণ করতে হবে আমাদের কিন্তু ক্রোম ব্রাউজারের মধ্যে। ক্রোম ব্রাউজারের মধ্যে আপনাদের দেখাবো বন্ধুরা সম্পূর্ণ করা বন্ধুরা। তো দেখেন এখানে আসার পর বন্ধুরা এখন কিন্তু আপনি কী করবেন, এখান থেকে আপনি কিন্তু এই যে এখানে কিন্তু আপনি প্রেস করে দেবেন। তো এখানে প্রেস করে দেবেন আপনি কিন্তু দেখতে পারবেন আপনার ইয়াটা। তো এখানে কিন্তু আমরা কিন্তু ক্রিয়েটে ক্লিক করে আপনি ইয়া করতে পারেন। তো সিম্পলি আপনাদের এই যে এডিট যে অপশান আপনি পেয়ে যাবেন, এখানে কিন্তু একটা অপশান হবে, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে যখন আপনি ক্লিক করে দেবেন আপনাদের কিন্তু এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তো সিম্পলি আপনি এখানে কী করবেন, এখান থেকে আপনাদের প্রোফাইল যে আছে সেই প্রোফাইলে আপনি কিন্তু একটা ফটো আপলোড করতে পারেন। আপনাদের ফটো হোক আপনি কিন্তু সেগুলো আপনি কিন্তু এখানে কিন্তু আপনাদের ইউটিউব যে চ্যানেলটা আছে সেখানে কিন্তু আপনি কিন্তু সেট করতে পারবেন। তো এখানে কিন্তু আমরা কিন্তু গ্যালারিতে ক্লিক করব। তো এখানে গ্যালারিতে আমরা ক্লিক করে দেবো, আমি কিন্তু এখানে সিলেক্ট করব। তো সেখানে সিম্পলি আমরা এখানে ক্লিক করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেওয়ার পর বন্ধুরা আপনি এখান থেকে আপনি অ্যাডে আপনি কিন্তু এখানে কিন্তু একটা অপশান পেয়ে যাবেন, এই যে তখন সেভ ফটো প্রোফাইল বন্ধুরা। তো সিম্পলি আপনি প্রোফাইলে ক্লিক করে দেবেন। তো এখানে আমরা প্রেস করে দেবো। যখনই প্রেস করে দেবো আমাদের কিন্তু প্রোফাইলটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমাদের কিন্তু প্রোফাইলে যে আপনাদের যে লোগোটা আছে সেটা অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে আপনি কিন্তু চাইলে আপনি কিন্তু এখান থেকে আপনাদের কভার পিকচার আপনি কিন্তু একটা সেট করতে পারেন। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেবো আপনি কিন্তু এই কভার পিকচার যতগুলো লাগে আপনি কিন্তু সিম্পলি এগুলো কিন্তু আপনি সেট করে নেবেন, কারণ এগুলো ব্যানার কিন্তু আপনাদের অনেক কিন্তু একটা ম্যাটার করে ইউটিউব চ্যানেলে। কারণ আপনি যদি সঠিকভাবে একটা ব্যানার সেট করতে পারেন আপনাদের চ্যানেলটা কিন্তু তাড়াতাড়ি গ্রো হবে। তো সিম্পলি আমি কিন্তু এইটা ফটো সিলেক্ট করে দেবো। তো ব্যানারটা আমাদের হয়ে গেছে। তো তারপর আপনি নামটা দেখতে পারবেন এখানে সবার প্রথমে, তারপরে এখানে হ্যান্ডেল দেখতে পারবেন, তারপর আপনার ডিসক্রিপশন। তো এখানে ডিসক্রিপশনে কী করবেন, আপনাদের কিন্তু বায়ো কিছু লিখতে হবে। তো thank you আমি কিন্তু এখানে আপাতত দিতেছি। তো thanks দিয়ে আমি কিন্তু এখানে সেভ দিয়েছি, এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, আমাদের কিন্তু এখানে ক্লিক করে দেবো। তো এখনও পর্যন্ত আপনাদের কাজ নেই, এখনও পর্যন্ত আপনাদের কিন্তু অর্ধেক কাজ কিন্তু আপনাদের চ্যানেলে কিন্তু হয়ে গেছে। দেখো বন্ধুরা এখন সম্পূর্ণ কাজ করতে হবে আপনাদের ক্রোম যে ব্রাউজার আছে সেখানে। সেই ক্রোম ব্রাউজার আমরা যদি সঠিকভাবে সঠিক নিয়মে আপনি করতে পারেন আপনাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আপনি তাড়াতাড়ি গ্রোথ করতে পারবেন। তো দেখা যাচ্ছে ক্রোমে গিয়ে আপনাদের দেখাচ্ছি। সো বন্ধুরা আপনাদের এখন কিন্তু আসতে হবে আপনাদের ক্রোম যে ব্রাউজার আছে এখানে। তো এখানে কিন্তু আপনাদের অনেকেই কিন্তু মিস্টেক করে এবং আপনাদের যে চ্যানেলটা আছে সেটা কিন্তু আপনি লগ ইন করতে পারে না। তো আমি কিন্তু সেটা আপনাদের বুঝতে পারি। তো সিম্পলি আপনাদের এখানে কিন্তু সার্চ দিতে হবে youtube.com studio। তো সিম্পলি আপনি এখানে কিন্তু প্রেস করে দেবেন। তো প্রেস করে দেবেন দেখো এখানে কিন্তু এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে যায়। তো সিম্পলি আমরা কিন্তু এখান থেকে কিন্তু ইউটিউব চ্যানেলটা কিন্তু ক্রোমের মধ্যে লগ ইন করবো। তো এখানে কিন্তু লগ ইন যে অপশানটা আছে এখানে প্রেস করে দেবেন। তো এখানে কিন্তু আপনাদের সবার প্রথমে আপনাদের ইউটিউব যে চ্যানেলটা আছে সেখানে যদি স্টুডিও ডাউনলোড করা থাকে, স্টুডিও থেকে কিন্তু আপনাদের ক্রোম যে ব্রাউজার আছে সেখানে কিন্তু নিয়ে চলে আসবে। তো এখান থেকে আপনাদের সম্পূর্ণ সেটিং যতগুলো করতে হয় সম্পূর্ণ সেটিং যদি আপনি সঠিকভাবে করতে পারবেন করেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেলটা কিন্তু আপনাদের কিন্তু তাড়াতাড়ি গ্রোথ হবে। তো এখানে কিন্তু আসার পর বন্ধুরা দেখো এখানে কিন্তু শেষে আপনি কিন্তু একটা অপশান আপনি পেয়ে যাবেন। দেখো বন্ধুরা দেওয়া আছে সেটিং নামে। তো সিম্পলি আপনি এই সেটিং নামে এখানটাতে আপনি প্রেস করে দেবেন। তো আপনাদের সম্পূর্ণ এক এক করে দেখাচ্ছি। সো বন্ধুরা এখানে কিন্তু আপনি কর্নারে কিন্তু একটা অপশান আপনি পেয়ে যাবেন, সবারই নিচে কিন্তু আপনি পেয়ে যাবেন সেটিং এখানে। তো সিম্পলি আপনি এই সেটিং এখান থেকে ক্লিক করে দেবেন। তো এখানে সেটিং এখান থেকে ক্লিক করে দেবেন, তো তারপর আপনাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে যায়। তো সিম্পলি আপনাদের দেখাচ্ছে বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের বুঝতে হবে এবং আপনি এই সেটিংটা থেকে মাধ্যমে আপনি কিন্তু চ্যানেলটা কিন্তু তাড়াতাড়ি আপনি গ্রো করতে পারবেন। এই সেটিংগুলো আপনাদের মেন কিন্তু সেটিং বন্ধুরা। তো এই সেটিংগুলো কীরকম করে অন করতে হয় সেটা আপনাদের দেখাচ্ছি। তো সবার প্রথমে আপনাদের চ্যানেল যে সেকশনটা আছে নিচে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেবেন, তারপর আপনাদের এখানে কিন্তু আপনাদের এখানে কিন্তু ইয়াস আছে। তো আপনি কিন্তু যে ক্যাটাগরি আপনি ভিডিও বানাবেন সেই ক্যাটাগরিটা আপনাদের এখানে কিন্তু সিলেক্ট করে দিতে হবে। তো আমি কিন্তু বাংলায় ভিডিও বানাই, তো সিম্পলি আমি কিন্তু এখান থেকে বাংলাটা সিলেক্ট করে নেবো। তো বাংলাটা সিলেক্ট করে নেওয়ার পর বন্ধুরা আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখো ফার্সি হয়েছে। তো এখানে কিন্তু আমি কিন্তু বাঙালি আমরা কিন্তু এখানে সিলেক্ট করবো। তো সিম্পলি আপনাদের বাংলাটা আছে সেই বাংলা আমরা এখানে কিন্তু চুজ করবো। তো সিম্পলি আপনাদের বাংলাটা দেখাচ্ছি। তো এখানে বাংলা হওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু আপনাদের এখানে কিন্তু এরকম দেখবে। তো সিম্পলি আপনাদের এরকম যে সেটিংটা আছে এখানে কিন্তু আপনাদের বুঝতে হবে। এখানে যদি বোঝেন তাহলে কিন্তু আপনি চ্যানেলটা গ্রো করতে পারবেন। দেখো বন্ধুরা এখানে কিন্তু অনেকেই কিন্তু মিস্টেক করে, তারা কিন্তু কী করে এই নিচেরটা করে থাকে। নিচেরটা করলে আপনাদের চ্যানেল কখনো বড় হবে না, সেটা কিন্তু বাচ্চাদের জন্য। তো দেখুন নো ম্যাক্স কি যে অপশানটা আছে এখানে কিন্তু ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর আপনাদের এরকম কিন্তু ইন্টারফেস থাকবে। তো এখানে থাকার পর আপনাদের এরকম করে কিন্তু ইন্টারফেস থাকবে। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের বুঝতে হবে আপনাদের একটা কিন্তু ইন্ডিভিজুয়াল আছে আর একটা কিন্তু আপনাদের দুইটা কিন্তু ইন্ডিভিজুয়াল নেই, কারণ এই দুইটা কিন্তু অন করতে হবে। অন করার জন্য সিম্পলি আপনি এখানে প্রেস করে দেবেন। তো এখানে প্রেস করে দেবো বন্ধুরা, এখান থেকে আপনাদের একটা নাম্বার কিন্তু ভেরিফিকেশন করতে হবে আপনাদের ইউটিউব চ্যানেলটাতে। তো এখানে কিন্তু আপনাদের একটা নাম্বার আপনাদের ভেরিফিকেশন করে রাখলে কিন্তু আপনি চ্যানেলটা কিন্তু তাড়াতাড়ি করতে হবে। নাম্বার ভেরিফিকেশন করে কীরকম করে করতে হয় সেই প্রসেসটা আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, সম্পূর্ণ শিখাবো আজকের ভিডিওটাতে বন্ধুরা। তো এখানে কিন্তু ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেবেন বন্ধুরা, এখান থেকে আপনি দেখবেন আপনাদের চ্যানেলটা আছে, সেই চ্যানেলটা আপনাদের এখানে কিন্তু চুজ করে নিতে হবে, না হলে কিন্তু আপনি পাবেন না। আমাদের কিন্তু এখানে কিন্তু নাম্বারটা যে ভেরিফিকেশনটা আসছে সেটা কিন্তু আমাদের সাকসেস হয়ে গেছে। তো আপনি কিন্তু আপনাদের নাম্বারটা ভেরিফিকেশন করে নেবেন। নাম্বারটা ভেরিফিকেশন করে নেওয়ার পর আমরা কিন্তু এখন ব্যাগে আসবো। তো ব্যাগে আসেন আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। তো আপনি চাইলে আপনি এরকম করে কিন্তু আপনাদের এটা ইয়েটা কিন্তু আপনি ইনভিজিবল করে নেবেন। তো এখানে কিন্তু আপনাদের যে ইয়েটা নাম্বারটা আছে সেটা কিন্তু আপনি এই তিনটে কী করবেন, এই তিনটে কিন্তু আপনি কিন্তু নীল অক্ষরে আপনাদের ইনভিজিবল করে নেবেন, কারণ এই তিনটে কিন্তু আপনাদের মেন সেটিং এবং আপনাদের এখানে কিন্তু আমরা কিন্তু ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়া আপনাদের দেখাচ্ছে বন্ধুরা। তো এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে আমরা কী করবো, এখান থেকে আপনাদের যে নামটা আছে সেটা কিন্তু শো করতেছে। এখানে কিন্তু আপলোডে যাবো। আপলোডে যাওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু আপনাদের কিছু কিওয়ার্ড দিতে হবে। তো আপনাদের দেখাচ্ছে বন্ধুরা। তো এখানে কিন্তু আপনি জুম করে দেখাচ্ছে বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে এসেছে। তো এখানে কিন্তু আপনাদের ক্যাটাগরি চুজ করতে হবে, আপনাদের সম্পূর্ণ আপনাদের শেখাবো বন্ধুরা।
করে। তো এখানে কিন্তু আপনাদের কপিরাইট, তারপরে আপনাদের ক্যাটাগরি, এগুলো আপনি কিন্তু দিতে পারেন। তো এখানে কিন্তু আপনি ক্যাটাগরি দিতে পারেন। তো এখানে কিন্তু আমি পিপল অ্যান্ড ব্লগ দিয়েছি, ক্যাটাগরি হয়ে গেছে। তো এখন ক্যাটাগরি হওয়ার পর বন্ধুরা এটা এরকম লাগবে। তো এখান থেকে আপনি কিন্তু কী করবেন, এখান থেকে আপনাদের ক্যাটাগরি, তারপর আপনাদের এখানে আপনি চাইলে এটা কিন্তু এরকম রাখতে পারেন। তো এখানে রাখার পর বন্ধুরা আর আপনাদের এরকম কিন্তু এখানে কিন্তু আপনি ইয়েটা চেঞ্জ করতে পারেন, বা কান্ট্রি, বা আপনি কোথা থেকে ভিডিওটা বানাচ্ছেন সেটা আপনাদের কান্ট্রি চেঞ্জ করে দিতে হবে। তো সিম্পলি আমরা যেহেতু ইন্ডিয়া থেকে বানাচ্ছি, তো এখানে কিন্তু আমি কিন্তু এখানে ইন্ডিয়াটা দিতে পারি। এখানে কিন্তু এক করে আপনি দেখে নেবেন কোথায় ইন্ডিয়া আছে, তো ইন্ডিয়াটা আপনি চুজ করতে পারেন। আপনাদের যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তো বাংলাদেশ আপনি চুজ করবেন। তো নেওয়ার পর বন্ধুরা এখান থেকে আপনাদের সম্পূর্ণ হওয়ার পর আপনাদের এই যে মেন যে সেটিং হলো, আমি কিন্তু আপনাদের বলছি এই যে কিওয়ার্ড, এখানে কিওয়ার্ড কিন্তু আপনি কিন্তু অনেকগুলো লিখতে পারবেন এবং আপনাদের এখানে কিন্তু কিওয়ার্ড কিছু আপনি দিতে পারেন আপনাদের সম্বন্ধে, আপনাদের যে চ্যানেলটা আছে সেটা। তো এই আপলোড অপশানটাতে দেওয়ার পর বন্ধুরা আপনি এইখানে কিন্তু 5000 কিওয়ার্ড, 500 কিওয়ার্ড আপনি লিখতে পারবেন। এখানে আপনাদের যে চ্যানেলটা আছে, যে ক্যাটাগরি চ্যানেল সেটা আপনি দিতে পারেন। তো হতে পারে ব্লগ, এখানে ব্লগ দিয়ে দেবেন। তো তারপর আপনি এরকম করে কিন্তু কিছু একটা কিওয়ার্ড দিতে পারেন। তো এখানে কিন্তু আপনি আরও একটা ইয়ে দিতে পারেন, আপনাদের চ্যানেলের সম্বন্ধে আপনি কিছু কিছু লিখতে পারেন। তো এরকম করে চ্যানেলের পক্ষ থেকে আপনি লেখার পর বন্ধুরা এখানে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে যে সেটিংগুলো আছে সেগুলো দেখাচ্ছি। তো কমেন্টে আপনি কিন্তু এখানে অন করে রাখা আছে, তো আপনাদেরকে এরকম কিন্তু সম্পূর্ণ দেওয়া আছে। হওয়ার পর বন্ধুরা আপনাদের সম্পূর্ণ সেটিং যে আছে সেই সেটিংগুলো আপনাদের দেখা যাচ্ছে। মেন যে সেটিং হলো সেটা হলো আপনাদের এই যে চ্যানেলটা আছে, চ্যানেলে যাওয়ার পর এই যে এখানে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। তো এখানে যাওয়ার পর বন্ধুরা এই যে তিনটে যে সেটিং দেখতে পাচ্ছেন, এই তিনটে সেটিং আপনাদের যে বোঝাচ্ছি। তো এখানে কিন্তু আপনাদের যে সেটিংগুলো আছে, একটা হলো আপনাদের ফোন নাম্বার আপনাদের ভেরিফিকেশন করতে হবে, আর একটা আপনাদের প্যান কার্ড হোক বা আপনাদের যে ফেস আছে সেই ফটো পেজ, এই দুটো দিয়ে আপনাদের ভেরিফিকেশন করতে হবে। এই দুইটা জিনিস আপনাদের ভেরিফিকেশন যদি করা থাকে বন্ধুরা, তাড়াতাড়ি আপনাদের চ্যানেল কিন্তু আপনি গ্রো করতে পারবেন। তো আপনাদের সবার প্রথমে একটা মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশন করে নেবেন, দ্বিতীয়টা আপনাদের একটা প্যান কার্ড দিয়ে ভেরিফিকেশন করে নেবেন। তো আমি কিন্তু আপনাদের ভেরিফিকেশন করে দেখাচ্ছি মোবাইল নাম্বারটা, কিছুক্ষণের মধ্যে আমাদের কিন্তু মোবাইল নাম্বারটা ভেরিফিকেশন হয়ে যাবে, আর ওটা আপনি কিন্তু প্যান কার্ড দিয়ে ইয়ে করে নেবেন। তো এখানে যাওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু আমরা প্রেস করে দেবো। এখানে প্রেস করে দেবো বন্ধুরা, এখানে কিন্তু আর কিছু লাগবে না বন্ধুরা। আমি সাধারণত এরকম কিন্তু রাখার পর তো এখন কিন্তু আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু আপলোডে দেওয়ার পর এরকম কিন্তু ইন্টারফেস চলে যায়। তো এরকম যে সেটিংগুলো আছে ক্রোম ব্রাউজার সম্পূর্ণ সেটিং হওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু একটা অপশান আপনি পেয়ে যাবেন সেভতে। তো সিম্পলি আপনি এই সেভতে ক্লিক করে দেবেন। আপনাদের যখন আপনাদের সেভতে ক্লিক করে দেবেন, আপনাদের যে ক্রোমে যে সেটিংগুলো আছে সম্পূর্ণ যে আছে সম্পূর্ণ সেটিং কিন্তু আপনাদের ওয়ান হয়ে গেছে। তো এখন থেকে আমাদের কিন্তু চ্যানেল যে আছে সেই চ্যানেলটা কিন্তু কাস্টমাইজ হয়ে গেছে। এখন কিন্তু আমরা কিন্তু এখান থেকে বিন্দাস ভিডিও আপলোড করে প্রতি মাসে মানুষের মতো লাখ লাখ টাকা ইনকাম করতে পারে। আর এবং আপনাদের চ্যানেলে কিন্তু আর কোনো জিরো ভিউসের কোনো প্রবলেম হবে না। আপনাদের যে সেটিংগুলো করতে হয় এই সেটিংগুলো সেভ যদি সাধারণত আপনি করে রাখেন, আপনাদের চ্যানেলটা কিন্তু তাড়াতাড়ি করতে হবে। তো I hope আপনাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের কিন্তু চ্যানেলটা কিন্তু তাড়াতাড়ি 1K দিকে চলে যাবো।